বাংলাদেশের ব্যাংক খাতে আবারও বড় ধাক্কা। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা লুট করেছে এস আলম গ্রুপ। আর এই বিপুল অঙ্কের অর্থ নেওয়া হয়েছে বেনামি ঋণের মাধ্যমে, যার মূল সুবিধাভোগী গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। অভিযোগ উঠেছে, টাকার বড় অংশ ইতিমধ্যেই পাচার হয়ে গেছে বিদেশে। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরের সঙ্গে বৈঠক শেষে এ তথ্য জানান ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চেয়ারম্যান আব্দুল মান্নান। তিনি বলেন, তিনটি পৃথক অডিট রিপোর্টে স্পষ্টভাবে উঠে এসেছে এস আলম গ্রুপ বেনামি ঋণের মাধ্যমে প্রায় আটত্রিশ হাজার কোটি টাকা সরিয়েছে। কেন বেনামি পথে টাকা নেওয়া হলো? চেয়ারম্যানের দাবি, নিজেদের নামে ঋণ নেওয়ার সুযোগ না থাকায় তারা ওই পথ বেছে নেয়, কিন্তু এর ফলে ব্যাংকটি এখন পড়েছে মারাত্মক সংকটে। তবে তিনি আশ্বস্ত করে বলেন, আমানতকারীদের স্বার্থ অবশ্যই রক্ষা করা হবে। এদিকে ব্যাংক খাতের সঙ্গে জড়িতরা বলছেন, বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে পাঁচটি দুর্বল ব্যাংককে একীভূত করার পরিকল্পনা হাতে নিয়েছে। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকও সেই তালিকায় রয়েছে। কেন্দ্রীয় ব্যাংক মনে করছে, এককভাবে এ ধরনের দুর্বল ব্যাংকগুলো টিকিয়ে রাখা সম্ভব নয়। তবে এ সিদ্ধান্ত ঘিরে নতুন শঙ্কা তৈরি হয়েছে। ব্যাংকের কর্মীরা ভাবছেন চাকরি হারাতে হতে পারে, আর আমানতকারীদের উদ্বেগ তাদের কষ্টার্জিত টাকার নিরাপত্তা থাকবে কিনা। অর্থনীতিরা বলছেন, একীভূতকরণের পুরো প্রক্রিয়া হতে হবে স্বচ্ছ, সুষ্ঠু ও পরিকল্পিতভাবে। এতে যেমন আমানতকারীদের টাকা ফেরতের নিশ্চয়তা মিলবে, তেমনি কর্মীদের চাকরিও সুরক্ষিত থাকবে। তাদের মতে শুধু একীভূতকরণই যথেষ্ট নয়, তারা অনিয়ম ও লুটপাট করে ব্যাংক খাতকে দুর্বল করেছে তাদেরকেও অবশ্যই বিচারের আওতায় আনতে হবে।